অল্প প্রাইসে কসমেটিক্স, দেড়শো টাকা দামের জুতা, পঞ্চাশ টাকা করে গজ কাপড় কোথায় পাবেন আজকে আপনাদের সাথে শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, আজকে চলে গেছিলাম দিনাজপুরের ভাইরাল জায়গা বউবাজারে শপিং করতে। সো আমরা এখন অটোতে করে চলে যাচ্ছিলাম বউবাজারে। এই রাস্তাটি মহারাজার মোড় পার হয়েই মহারাজার মোড় পার হয়ে রাস্তাটি প্রচুর খারাপ ছিল। বউবাজার হচ্ছে দিনাজপুরের ভাইরাল একটি জায়গা, যেখানে অল্প প্রাইসে বিভিন্ন ধরনের প্রোডাক্ট কেনাকাটা করা। দিনাজপুরের লোকেরা সবাই জানে যে শুক্রবার মানেই বউবাজার। এই বউবাজারটি শুক্রবার করে বসে, অন্যান্য দিনে এই বউবাজার বসে না। তো আমরা এখন অটোতে করে চলে যাচ্ছিলাম বউবাজারে। এই প্রচণ্ড গরমে রোদের মধ্যে আমরা চলে যাচ্ছিলাম বউবাজারে। আমরা এখন চলে আসলাম বউবাজারে। সেদিন ছিল প্রচণ্ড রোদ, গরম, তাই বেশি দোকান বসেনি। সো আমরা এখন চলে যাচ্ছিলাম ভিতরের দিকে। এখানে দেখতেছিলাম বিভিন্ন ধরনের দোকান ছিল। সো আমরা যাচ্ছিলাম ভিতরের দিকে। এই গরমে বউবাজার যাচ্ছিলাম সুতি কাপড় কেনার জন্য। সো বউবাজারে ঢুকতে দেখতে পেলাম অনেকগুলো দোকান। সো এখানে প্রচণ্ড গরমের কারণে মামারা ছাতা নিয়ে দোকানে বসেছিল। সো এখানে বিভিন্ন ধরনের থ্রি পিসের কালেকশন ছিল। সো আমরা এখন অটো থেকে নামতেছিলাম, নেমেই দেখতে পেলাম দিনাজপুরের ভাইরাল এক টাকা দামের সিঙ্গারার দোকান। ছোট থেকে আমরা এই সিঙ্গারা খেয়ে আসছি, এখনও সে এক টাকা দামের সিঙ্গারা রয়েছে। তারপর আমরা চলে গেলাম শপিং করার জন্য। সো এখানে আমরা একটি টু পিস দেখছিলাম। সো এই দোকানটিতে বিভিন্ন ধরনের টু পিস, ওয়ান পিস ও থ্রি পিস ছিল। সো এই দোকানটিতে কেনাকাটা শেষ করে আমরা চলে যাচ্ছিলাম আরেকটি দোকানে। সেখানে কটন ফেব্রিক্সের কিছু কাপড় দেখছিলাম, আবার বিভিন্ন ধরনের ফলস কাপড় ছিল। সেখান থেকে কেনাকাটা শেষ করে আমরা এখন চলে যাচ্ছিলাম একটি কসমেটিক্সের দোকানে। সেখানে বিভিন্ন ধরনের কালেকশন ছিল, এখানে ব্রাইডাল বিভিন্ন ধরনের কালেকশন ছিল। সো আমরা আবার চলে আসলাম এই সুতি কাপড়গুলোর দোকানে। সো এখান থেকে বিভিন্ন ধরনের কটন ফেব্রিক্সের কাপড় ছিল। সেখানে আমরা দেখছিলাম যে কোন কাপড়গুলো নেওয়া যায়। প্রতি গজ মাত্র পঞ্চাশ টাকা করে ছিল, অনেক রিজনেবল প্রাইসে। সো এখান থেকে আমরা কয়েক গজ সুতি কাপড় নিয়ে নিলাম। সো আমরা চলে আসলাম আরেকটি দোকানে। এই দোকানে কাপড়গুলো ছিল মাত্র চল্লিশ টাকা করে গজ। এখানে বিভিন্ন ধরনের গজ কাপড় ছিল। তারপর দেখতে পেলাম একটি শাড়ির দোকান। এখানে বিভিন্ন বাহারি শাড়ি কালেকশন ছিল। শাড়িগুলো ছিল অনেক রিজনেবল প্রাইসে। তারপর আমরা আবার চলে গেলাম সে ভাইরাল এক টাকা দামের সিঙ্গারা খেতে। সো এখান থেকে কিছু সিঙ্গারা খেয়ে নিলাম সবাই মিলে। সো তারপর আমরা চলে গেলাম একটি দোকানে শাড়ি কেনার জন্য। সো এখানে গিয়ে দেখছিলাম অনেক সুন্দর সুন্দর থ্রি পিস কালেকশন ছিল। সো আমরা গেছিলাম শাড়ি কেনার জন্য। সো এখান থেকে বিভিন্ন ধরনের শাড়ি কালেকশন দেখছিলাম। সো আমাদের ততটা শাড়ি পছন্দ হয়নি।
তাই আমরা চলে আসলাম এখন এই গরমে আখের শরবত খেতে। তো কেনাকাটা খাওয়া দাওয়ার পর্ব শেষ করে এখন আমরা চলে যাচ্ছিলাম বাসায়। তো বাড়ি যাওয়ার সময় দেখতে পেলাম দিনাজপুর রাজবাড়িতে হরিবাসর হচ্ছিল। সো আমরা একটু সেখানে নামলাম, নেমে হরিবাসর শুনলাম। আমরা একটু ঠাকুর দর্শন করে প্রণাম করে নিলাম। এই যে এখানে প্যান্ডেলের মধ্যে কীর্তন হচ্ছিল, সো আমরা একটু কীর্তন শুনলাম, মা কালীকে একটু দর্শন করে নিলাম। তো সেখানে অনেকগুলো মন্দির ছিল। সো আমরা একটু কীর্তন শুনে চলে যাচ্ছিলাম বাসায়। So bye bye. ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। Bye bye.